কাঁঠালের জুস অর্ডার দিছো না?
জ্যাকফ্রুট জুস,
কাঁঠালের জুস। তোমাদের খাবার এসে পড়েছে, ওই দেখো।
হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি কাচ্চি ডাইনে, গাজীপুরের বিখ্যাত একটি রেস্টুরেন্ট, বর্তমানে হাইপে আছে। তো আপনারা বর্তমানে যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে নতুন ফোনে, মহসিন ভাইয়ের নতুন একটি ফোন কিনলো।
খাবো খাবো।
মধ্যে কিচ্ছু বুঝতো না,
এনায়েতের প্রচুর খিদা লাগছে, যেইভাবে গাড়ি চালাইতেছে আমার পিছন দিয়ে ফালাই দিব। অনেক আগে খাওয়াইয়া পেট ঠান্ডা করতে হইব, নালে পাগল হয়ে গেছে গা। এই তো ডাইনে আমরা আইসা পড়ছি কাচ্চি ডাইনে, ডাইনে
খিদা ঠেলায় কথা কইতে পারতেছে না।
এই যে কাচ্চি ডাইং।
আল্লাহ, এটা দি সিরিয়াল।
ওদের জন্য আমি গাড়িতে বসতেই পারতেছি না, পিছন থেকে
কই রাখতেছো গাড়ি?
আরে
আল্লাহ গো, তুমি তো ফালাই দিবা।
দাঁড়ায় থাকছি ওদের জন্য।
এই যে আমি পিছন থেকে কিন্তু নাই হয়ে গেলাম।
গাড়ি পার্কিংয়ে রেখে এখন আমরা যাচ্ছি কাচ্চি ডাইংয়ে। আমাদের এখান থেকে সবচেয়ে বেশি ক্ষুধা এনায়েতেরই লাগছে।
এনায়েতে খাওয়ার লেগে পাগল হয়ে গেছে। ওই দেখছো ওর প্রচুর ক্ষুধা,
কি দেয়, কি দেয় অবস্থা,
সিরিয়াল দিয়া দেখছো।
কি দেয় অবস্থা খারাপ।
হ্যাঁ প্রিন্স, সিরিয়াল ধরে থাকো, আমরা আছি। এনে কি করবো এখন? তোমার তো প্রচুর ক্ষুধা লাগছে, সিরিয়াল ধরে থাকো। সিরিয়াল মেনটেন করতে হইব সিরিয়াল। অবশ্যই। প্রচুর। হ্যাঁ, গাজীপুরের কাচ্চি ডাইং এর অবস্থা দেখতেছেন সিরিয়ালে।
ভাই নতুন ফোনের ভিডিওটা কিন্তু সেই
হ্যাঁ হ্যাঁ, আজকে ফোন কেনার উদ্দেশ্যে, হ্যাঁ ফোন কেনার উদ্দেশ্যে টিপ দিচ্ছি সবাইকে।
ফার্স্ট ভিডিও।
মোবাইলটা নিয়ে আপনি কি খুশি?
হ্যাঁ অবশ্যই খুশি আমি। আর এই যে এনায়েত ওর দোকান থেকে মোবাইল কিনছি, এনায়েতে খাওয়াবে আজকে
বন্ধুরা দেখতেছেন গাজীপুরের কাচ্চি ডাইং বর্তমান হাইপে আছে, প্রচুর ভিড়, সবাই আসছে দুপুরের লাঞ্চ করার জন্য।
ইনশাআল্লাহ। ঠিক আছে।
তো দুপুরের লাঞ্চ করতে এসে দুপুর থেকে সিরিয়াল ধরতে ধরতে এখন বিকাল হয়ে গেছে, তারপরও সবাই দাঁড়িয়ে আছে, ভিতরেও প্রচুর ভিড়। তো আপনারা দেখতেছেন গাজীপুরের কাচ্চি ডাইংয়ের অবস্থা। যারা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, বর্তমান অনেক ভিড় চলতেছে, আপনারা এখন না এসে এক মাস পর আসেন, রিল্যাক্সে খাওয়া দাওয়া করতে পারবেন। বন্ধুরা আপনারা দেখতেছেন ভিতরের পরিবেশটা। অনেকক্ষণ সিরিয়ালে দাঁড়িয়ে থাকার পর এখন ভিতরে ঢোকার সুযোগ পেলাম। দেখতেছেন ভিতরেও প্রচুর ভিড়, আপনার অনেকে বসে খাওয়া দাওয়া করতেছে, তাদের মাথার উপরে আরেকজন করে দাঁড়িয়ে আছে সিট দখল করার জন্য। এই হচ্ছে বর্তমান কাচ্চি ডাইংয়ের অবস্থা। দেখতেছেন আপনারা প্রচুর ভিড়, ভিতরেও ভিড়, ভিতরে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে। এর জন্যই আপনাদেরকে বলছি যে কিছুদিন পর বা এক মাস পর আসলে আপনারা রিল্যাক্সে খাওয়া দাওয়া করতে পারবেন। এই তো ভিতরে এসে আমাদের এক পরিচিত ভাই সাথে দেখা হয়ে গেল, তারও নাম প্রিন্স, আর আমার সাথেও আছে আরেকজন প্রিন্স, দুই প্রিন্সের দেখা হয়ে গেছে। তো তাকে বললাম যেহেতু পরিচিত ভাই পেয়ে গেছি তাহলে আর আমাদের কোনো টেনশন নাই, একটা ব্যবস্থা হয়েই যাবে বসার। দেখি
এই তো কাচ্চি ডাইং আমাদের পরিচিত ব্রাদার পেয়ে গেছি, সমস্যা নাই।
যাক, পরিচিত ভাই ব্রাদার আছে, আর কি সমস্যা? কোনো সমস্যা নাই। যাও ওই যে ওই পাশে যাও।
অনেক সাধনার পরে আমরা বসতে পারলাম।
আমরা অনেক সাধনার পরে বসতে পারছি সিরিয়াল ধরে দাঁড়ায় থেকে। দেখে এখন খাবার কতক্ষণে আসে নাকি বলো কিছু।
এই হচ্ছে মহাসিন ভাই, এই হচ্ছে আমি, আর এই হচ্ছে আমাদের এনায়েত ভাই।
ভাই অনেক কষ্ট করে বসতে হয়েছে। আপনার এক দেড় মাসের ভিতরে কাচ্চি বসে কাচ্চি ডাইনে না আসাটাই বেটার।
হ্যাঁ
এক দেড় মাস পরে ভিড়টা কম থাকবে, তখন এসে রিল্যাক্সে খেয়ে যাবেন।
একটু জোরে বলো। হ্যাঁ, রিল্যাক্সে খেয়ে যাবো। এখন বর্তমানে প্রচুর প্রচুর ভিড়। আমরা বসে আছি তিনজনে, সিরিয়াল, খাবার নাই, সবাই খাবার জন্য অনেকে খাচ্ছে, আবার অনেকে খাচ্ছে না। পরে দেখবেন আপনারা।
খাবার দেয় না না,
না, খাবার দেয় না, খাবার আসবো পরে।
খাবার মনে হয় রান্না।
বসে থাকো। হ্যাঁ, রান্তাছে, রান্না শেষ হলে পরে দিব।
চুলায় আছে, চুলায়
হ্যাঁ, চলে বিয়ে বাড়ি খেতে আসছি, কিন্তু এই যে এই যে কিছু লোক বসে আছে খাবার পায় না, আর কিছু লোক খাচ্ছে বিয়ে বাড়ি।
খাবার নাই।
হ্যাঁ, সবাই এই যে অনেকে বসে আছে বিয়ে বাড়ির খাবার, অনেকে পেয়েছে, আবার অনেকে না খেয়ে বসে আছে।
এমন করলে কি বড়
হ্যাঁ, বিয়ে বাড়ির অনুষ্ঠান তো করতে পারবো, সমস্যা নাই। বিয়ে বাড়ির দাওয়াতেই তো আমরা আসছি। হ্যাঁ, তোমার কি সমস্যা?
এই দেখলাম বর, না আমি তো বর পক্ষ থেকে আসছি, মন টন খারাপ, খাবার টাবার ভালো হইতেছে না কোনে, না অসন্তুষ্ট।
কি খাবার পাও নাই এখনো? হ্যাঁ, পাবা পাবা, এই যে ওনারা পাচ্ছে, ওনারা পেয়েছে, তুমিও পাবা, সমস্যা নাই, ওয়েট করো। কাঁঠাল কালার দিই, কাঁঠালের জুস,
কাঁঠালের জুস, কাঁঠালের জুস,
কাঁঠালের জুস হয়েছে। প্রিন্স, কাঁঠালের জুস অর্ডার দিছো না?
জ্যাকফ্রুট জুস।
ঠিক আছে, ওয়েট করা লাগবে না, তোমাদের খাবার এসে পড়েছে। ওই দেখো, এই যে আমাদের খাবারটা এসে পড়েছে, দেখতেছেন। তো ভাই পানিগুলো চেঞ্জ করে দিন, ফ্রেশ দিন, ফ্রেশ
বন্ধুরা, এত কষ্ট করে সিরিয়াল ধরে অপেক্ষা করে খাবার পেলাম, কিন্তু খাবার খেয়ে মন ভরল না, খাবারের মানটা ভালো ছিল না।
নর্মাল দিন।
আপনার মাংসের পিসগুলো ছোট ছোট ছিল। প্রিন্স আর এনায়েত বলল যে না ভাই, পোষাইলো না, এখানে আর আসা যাবে না। তো বন্ধুরা, কিছু করার নেই, আমার যা মন্তব্য মানে যেটা মনে হয়েছে সেটাই আপনাদেরকে বললাম, বাকিটা এখন আপনাদের ইচ্ছা, আপনারা আসলেও আসতে পারেন, না আসলে এটা আপনাদের ব্যাপার। ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও।